বলেন তো আমি কিছু প্রশ্ন করব যারা যারা জানেন সঠিক উত্তর দেবেন ঠিক আছে জুয়া খেলা কি মদ খাওয়া নামাজ ত্যাগ করা মারামারি করা সুদ খাওয়া ঘুষ খাওয়া আমাকে আনছেন কেন সপ্তাহ জানেন আরে হাসেন খেলো সব কিছু কৌতুক না সবকিছু কৌতুক দুনিয়াটা তামাশা হয়ে গেছে বেশ খালাস খেলো হাসো তামাশা করো বেশ আমি বলছি যে হারাম কোনটা আপনি জানেন না যেটা হারাম এই যে এটাই আল্লাহ কোরআন তুমি তো ধরো না ঠিক আছে ধরব না এটা সাউন্ড ধরব না মসজিদের ইমাম দেখি যে নেতা নেতৃত্বি খুব লুতুপুতু করে কেন ভাই ইমাম নেতা ও কিশের নেতা নেতা না আপনি ওর নেতা ওর ভোটের মাঠে ওর নেতা ও এখন মসজিদ এটা আমি নেতা আমি আমি ইমাম এখন জুমার খুদ্ হবে এখন ইমাম আমি নেতা আমি কোনো সভাপতির কথা আমার উপরে যেতে পারবে না আমি পরামর্শ দেবো আর যদি আমার উপরে নেতৃত্ব কেউ থাকে ও খুদ্ দেবে

নবী বলেছে যে একবার দূরত পড়বে দশটা রহমত হবে দশটা গুনামাপ হবে দরজা বৃদ্ধি হবে পড়বেন বেশি বেশি তাদেরকে এবং পদ ভ্রষ্টকারীদের নায়ক নায়িকা গায়ক গায়িকা খেলোয়াড় নেত্রী এই নট্তকি গায়ক যত কেউ মানুষকে পদ ভ্রষ্ট করে যারা জায়গায় জায়গা গিয়ে সিনেমা দেখায় জাদু দেখায় যারা মানুষের জন্য জুয়ার আসর বসায় রাখছে মদের আসর বসায় রাখছে ক্যারাম খেলার আসর বসায় রাখছে মানুষের জন্য আল্লাহ বলছেন এদের সবাইকে এবং যারা ওখানে অংশ গ্রহণ করে অধোমুখী করে কোথায় নিক্ষেপ করবে এগুলো বলবেন এগুলো বললে কি হয় মানে আপনার মনে থাকবে যে আল্লাহ কি বলছে কেমন ঠিক বা ঠিক যে লাভ নেই এবং আল্লাহ ইবলিসের বাহিনীর সকলকে জাহান্নামে নিক্ষেপ করবেন কলু তারা সবাই ওখানে বলবে উহুম ফিহা ইখতাসিমুন তারা সবাই জাহান্নামের বিতর্কে লিপ্ত হয়ে বলবে তাল্লাহ আল্লাহর কসম ইন কুননা ফী দালালি নুবিন আমরা তো স্পষ্ট পথ নিমজ্জিত ছিলাম উপস্থিত জনতা উপস্থিত ভাই উপস্থিত চাচाराम মুরব্বি যারা বয়স করেন সবাইকে একটা কথা বলতে চাই আমি কিছু প্রশ্ন করব আপনারা আমার কথা শোনেন তো ঠিক না পুরো গ্রামের সবার জায়গায় লাভ কি ভাই সাউন্ড কম কি এখানে শুনলে হয় রাতের বাজে সাড়ে এগারোটা মানুষ ঘুমাবে না কালকে বাচ্চা কাছে স্কুল মাদ্রাসা নাই সাউন্ড তুমি প্রয়োজনে ভাই আরো কমাই দাও বাইরে দরকার নেই সাউন্ড এখানে সাউন্ড চলবে খালাস বলেন তো আমি কিছু প্রশ্ন করব যারা যারা জানেন সঠিক উত্তর দেবেন ঠিক আছে জুয়া খেলা কি মদ খাওয়া নামাজ ত্যাগ করা গালিগালাজ করা মারামারি করা সুদ খাওয়া ঘুষ খাওয়া আমাকে আনছেন কেন সব তো আপনারা জানেন আরে হাসেন কেন সবকিছু কৌতুক না সবকিছু কৌতুক দুনিয়াটা খেল তামাশা হয়ে গেছে হাসো করো বেশ আমি বলছি যে হারাম কোনটা আপনি জানেন না যেটা হারাম এই যে এটাই আল্লাহ কোরআনুল কারীমে বলতেছে তুমি তো এটা ধরো না ঠিক আছে ধরবো না এটা সাউন্ড ধরব না এটাই আল্লাহ বলতেছে যে তাল্লাহ আল্লাহর শপথ ইনকুন্নালাফি দলা আলীম মুবিন এই পদ্ভ্রষ্ট মানুষগুলো দুনিয়াতে জানে কোনটা ন্যায় কোনটা অন্যায় এরা সবাই বলবে আল্লাহর কসম আল্লাহর কসম আমি তো দুনিয়াতে পদ্ভষ্টতা নিমজ্জিত ছিলাম ইদ নুসাউই কুম্বি যখন আমরা তোমাদেরকে সৃষ্টিকুলের রবের সমকক্ষ গণ্য করতাম এখানে মুসরিফদের কথা বলতেছে কাকে বলতেছে মুসরিফদেরকে বলতে আচ্ছা বলেন তো একটা কনসার্ট যদি হয় আজকে রাতে এখানে এটা কি হয় এই গ্রামের যুবক যুবতীদের যদি মেয়েদের যদি আলাদা ব্যবস্থা করা হয় আচ্ছা এখানকার উদাহরণ দিয়ে লাভ কি এখানে এরকম হবে না ঢাকা শহরে যে কনসার্টগুলো হয় মেয়ে তো আলাদা ব্যবস্থা নেই সবাই দাঁড়ায় থাকবে আর মোবাইলে লাইট থাকে নতুন করে না মাঝে মধ্যে ইন্টারনেট আসা আপনারা দেখেন না হ্যাঁ টুন টুন টুনটুন করে গান গায় সবাই মোবাইলে ওই যে এই দিয়ে বাতি লাগায় ঠিক না ঠিক না হ্যাঁ ঠিক তো আপনি দেখবেন ওখানে ছেলে মেয়ে উভয়ের উপস্থিতি প্রচুর টিকিট পায় নাই পাড়াপাড়ি করতেছে আর্মি পুলিশের পিড়ায় লাইন ধরতে পারতেছে না মানুষ আর মানুষ খুব আফসোস করে বলো যে আমরা এসেছিলাম খুব শখ করে ভেবেছিলাম পাবো কিন্তু আসলে একটু লেট হয়ে গেছে পাই নাই খুব শখ ছিল ওনার গানটা শুনবো খুব সঞ্চন ছিল ওই মহিলার সাথে একটু ডান্স করবো কিন্তু আসলে পাই নাই বলে না লজ্জাও লাগে না বলো যে মানে ও নর্তকি ডান্স দেখতে যাবে খুব আফসোস টিকিটটা পায় নাই খুব আফসোস পুলিশকে যখন ইন্টারভিউ নিতে পুলিশ বলো যে এখানে আইনশৃঙ্খলা বাহিনী আরও বেশি মতো দরকার ছিল আমরা আগে থেকে বুঝতে পেরেছিলাম যে মানে পরিস্থিতি যেমন করে থাকবে না আমরা শুধু থেকে এসেছি লাইন ধরার চেষ্টা করেছি মানুষ বুঝতে চায় না নাহলে আরও অনেক ক্ষয় ক্ষতি হয়ে যেত মানে গান শুনতে যাবে সবাই কি শুনতে যাবে আপনি বলেন রে বলেন তো মিউজিক শুনে হারাম না হালাল নাচ দেখা হারাম না হালাল কে জানে না একজন হাত তোলেন যে এটা জানেন না একজন লোক হাত তোলেন যে জীবনে আজকে প্রথম জানছেন গান শুনে হারাম এর আগে কোনোদিন শোনেন না হাত তোলেন একজন তা আমি তো একটু আগে এটাই বলছিলাম আমাকে কেন নিয়ে আসছেন এই পৃথিবীতে আল্লাহ যা নিষিদ্ধ নিকৃষ্ট করেছে প্রত্যেকটা সম্পর্কে আপনি জ্ঞান রাখেন হয়তো কোন আয়াতে বলেছে নিষেধ কোন হাদিসে বলেছে নিষেধ এটা আপনি জানেন না কিন্তু কাজটা যে নিষিদ্ধ এটা আপনি জানেন এই পৃথিবীতে প্রত্যেকটা ভালো কাজের প্রায় ভালো কাজ আপনি এলম রাখেন হয়তো কোন আয়াতে বলেছে কোন হাদিসে বলেছে সেটা আপনি কি এলম রাখেন না কিন্তু এটা আপনি জানেন কোন কাজটা ভালো বলেন তো সালাম দেওয়া কি নামাজ পড়া কি রোজা রাখা হজ করা জাকাত দেওয়া ভদ্র নম্র সভ্য চুপচাপ নীরব ঝগড়াঝাটি না করা কি কোনটা আপনি জানেন না সবগুলোই জানেন আল্লাহ আমাদেরকে বোঝাত তৌফিক দান করুন যাই হোক দিনী ভাইরা আমি আজকে আমার আলোচনার বিষয়ে চলে আসি কাদের কাদের দাঁড়িয়ে উঠছে এই কেউ কি মোবাইল আস এই সামনের এইগুলা ছাড়া বাকি তোমাদের যাদের হাতে মোবাইল মোবাইলগুলো একটু বন্ধ করো কেমন দেখো আজকাল মানুষের ইজ্জত ইন্টারনেটে নিলাম হয়ে যায় নিলাম কোনো মুসলমান কোন মুসলমানের ইজ্জতের পরোয়া করে না কোথাও দুজন ঝগড়া করতেছে কোথায় থামাবে কোথায় এটাকে যাতে পৃথিবীর অন্য মানুষ দেখে না শেখে এটাকে দমন করবে উল্টা আরো ভিডিও করে করে ছেড়ে দেয় আর এই পুরো বাংলাদেশের সব মানুষকে বুঝায় দেয় যে এইভাবে ঝগড়া করা যায় এরকম হয় করা যায় বল থাকলে শক্তি থাকলে মেজাজ থাকলে করা যায় এগুলো ঠিক না ভালো কাজ প্রচার করা উচিত খারাপ কাজ দমন আর এটাকে কি বলে এটাকে মানে এটাকে টেক ডাউন করা উচিত প্রচার করা উচিত না ওকে মোবাইল রাখছেন সবাই না সবাই আপনার শ্রোতাদের মধ্যে যারা আছেন মোবাইল রেখে দেন এগুলো যারা আছে এগুলো দাঁড়ায় গেছে দিকে আপনাদেরকে দেখা যাচ্ছে না ঠিক না কিন্তু আপনাদের যাদের মোবাইল আছে সামনের লোকজন দেখা যাচ্ছে আমি দুইটা প্রশ্ন করবো আপনাকে সুন্দর উত্তর দেবেন আমাকে প্রথম কথা হলো আমি আপনাদের বলবো কেউ কারো দিকে তাকাবেন না সবাই হাত তুলবেন যারা আজকে আমি বলে দিচ্ছি কেউ কারোর দিকে তাকাবেন না সবাই নিম্নমুখী হয়ে অথবা যেভাবে তাকায় আছেন সামনে এভাবে তাকাই থেকে হাত তুলবেন যারা আজকের ফজরের নামাজ পড়েন নাই হাত তোলেন ফজরের নামাজ যারা পড়েন নাই না তুলেন সমস্যা না তুলে রাখেন তুলে রাখেন কিছু হয়তো বুঝিনি এখন আমার কথা যারা আজকে ফজরের নামাজ পড়েননি হাত তোলেন তুমি ভিডিও করবে না মোবাইল দাবো মোবাইল দাবো হ্যাঁ মোবাইল নামা যারা ফজর পড়েননি রাখেন এবার হাত নামান এবার আমি আর একটা হাত নামান আরেকটা প্রশ্ন করি এই যে আজকে এখানে মাহফিল শিবগঞ্জে যারা এখানে উপস্থিত আছেন উপস্থিতদের মধ্যে যারা আজকে ঈশান নামাজ পড়েন নাই তারা হাত তোলেন কেউ তাকাবেন না প্লিজ লজ্জা পাওয়ার দরকার দরকার নাই নাই আমরা এটা অনুমান করবো যে আমাদের মধ্যে আমরা কত গা যারা ঈশান নামাজ পড়েন নাই আজকেই হাত তোলেন অনেক এই সাইডটা অনেক বেশি হ্যাঁ রাখেন দেখেন এই যদি হয় আমাদের অবস্থা আমরা এই শিবগঞ্জ উপজেলায় আজকে যা কয়টা মাহফিল হচ্ছে এই ইউনিয়নে আজকে যা কয়টা মাহফিল হচ্ছে এই গ্রামের আশপাশ দশটা গ্রাম মিলে আজকে হয়তো এই মাহফিলটাই হচ্ছে এর আশপাশের কোনো গ্রামে মাহফিল আছে এখন এই এতগুলো মানুষের মধ্যে যারা আমরা আল্লাহর দিন শুনতে পছন্দ করি আল্লাহর দিন শিখতে ইচ্ছুক আমাদের মধ্যে সবকরা ষাটজন লোক আজকে ঈশান নামাজে পড়ে যায় তাহলে বাকিদের অবস্থা কি বাকিদের অবস্থা কি সলা আপনারা কেউ কি মনে কষ্ট নেবেন আমি যদি এই যে মাইক ম্যানের সাথে একটু কথা বলি ওকে তিরস্কার করবেন করবেন না ছোট ভাই তুমি আমার একটা কথা বলি মনে কিছু করিও না তুমি আজকে এই নামাজ পড়ো না কিন্তু হাসতেছে কেন বলো কোন জায়গায় আসছি ভাই আপনার কি যে কোনো কথায় হাসেন কথা বুঝবে না কত গুরুত্বপূর্ণ কথা বলতেছি না হ্যাঁ বল আমার আসলে ওয়াচ করার ইচ্ছায় চলে যাচ্ছে দিন দিন তুমি তো আজকে শানামাজ পড়ো নাই হাসির কী হলো ও পড়ে নেই নামাজ মানে হাসির কী আছে এখানে এটা আমি বুঝতে পারছি ও পড়ে নাই এবার ও দিয়ে বলি প্যান্ডেলওয়ালা আছে এই জায়গায় প্যান্ডেলওয়ালা আসে আজকে তোমাদের ভলেন্টিয়ার কতজন সবাইকে ডাকো ওখান থেকে আমি মিনিমাম ছেলে পেলেকে বাইরে বোঝার এসে নামাজ পড়ে নিই সব বাইরে আছে না ঠিক আছে আমি চলে গেলাম ইনশাল্লা ওয়া শেষ করে তোমরা কালকে বিচার করিও তোমাদের যে তোমাদের ভলেন্টিয়ারদের মধ্যে কত ছেলে ইভেন নামাজ পড়ে না এই কিন্তু ওরা ওয়াচ করাচ্ছে আমার কত দূর থেকে নিয়ে আসা ওদের কথা হচ্ছে সারা বাংলাদেশের সারা শিবগঞ্জকে হেদায়ত করে দেবে তাহলে কোনো মানুষ খারাপ করবে না সব খারাপ আমাদের কারণ হুজুর নিয়ে আসছে দূর থেকে সব মানুষের হেদায়ত করে দেবে কেউ আর অন্যায় করবে না তাহলে একমাত্র অন্যায় করার বাকি কে থাকে আমরা আমরা আয়োজন করে হুজুর নিয়ে এসে সবাইকে ফুদি হেদায়ত করে দেবে ফুদি হেদায়ত হয় না হেদায়ত হয় হেদায়ত কে দেয় চাইতে হয় কি আশা করে যারা ভয় পায় একটা মাইকম্যান এই শীতকালের সিজনে এমন কোনো দিন নেই যেদিন সে ওয়াজ শোনে না এদেশের ওয়াজ যদি মানুষের খুব বেশি একটা কাজে আসতো সবার আগে ও সবচাইতে ভালো মানুষ হতো আমি ওকে খারাপ বলছি না আমি ওকে মানুষ হিসেবে খারাপ বলছি না আমার ওয়াজ যদি কারো কাজে আসতো আমি বিলিভ করি প্যান্ডেলওয়ালা মাইক আর স্বেচ্ছাসেবক ভলেন্টিয়ারদের সবার আগে কাজে আসতো কিন্তু আমি দেখেছি দেশের আয়োজকদের মধ্যেই বেনামাজি ঘুসখুর সুতখুর ভরপুর থাকে দু একজন ভালো থাকে দু একজনের ইচ্ছা চেষ্টায় বাকিরা হ্যাঁ বাকিরা যে সাড়া দেয় এটার জন্য তারা নেকি পাবে যদি তারা নামাজি হয়ে মরে আর বেনামাজি মরলে ও তুমি আসবে না আমাদের বোঝা তৌফিক দান করুন তোমাদের যাদের বয়স মানে যাদের দাঁড়িয়ে উঠেছে এবং দাঁড়িয়ে শেভ করো তোমরা যারা কেমন আমি তোমাদের যারা তোমরা শেভ করো তারা তোমরা হাত তোলো মানে যারা দাড়ি কাটো তারা হাত তোলো কতজন সংখ্যা সব কথাই দেখি হাসে আপনাদের এলাকার মানুষ আমি বুঝলাম না জিনিসটা সব কথায় হাসে তুমি তো দাড়ি কাটো হাত তুলছো না কেন কেউ ভিডিও করবে না কেউ ভিডিও করবে না তোমাদের কি বলছি যে মুসলমানের ইজ্জত আমানত তোমাদের কাছে তারপর তোমরা ভিডিও করতেছো কেন লজ্জা দিচ্ছ সবাইকে এটা কি বিক্রি করবে ফেসবুকে ফেসবুকে মানে মুসলমানদের ইজ্জত ফেসবুকে বিক্রি করে দিবা হাত তোলো যারা শেভ করো দাড়ি কাটো যারা ছোট করো শেব না ছোট করো একটু সাইজ করো যারা তারাও জান্নাতে যেতে চাও তবে শোনো শিবগঞ্জের মানুষ বিশ মিনিট কথা বলবো আর ইনশাআল্লাহ সর্বোচ্চ বিশ মিনিট কথা বলবো ইনশাআল্লাহ দেখো তোমার জান্নাতে যাওয়ার জন্য কোনো কিছু পাও কিনা যে যেটা তোমার মানতে ইচ্ছে হবে যেটা তোমার শিখতে ইচ্ছে হবে করতে ইচ্ছে হবে আর জান্নাতে যেতে ইচ্ছে হবে গল আল্লাহ তাহ আলাহ ইন্নদ্দিন আইনদাল্লাহিল ইসলাম নিশ্চয়ই আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিন হচ্ছে ইসলাম ওমাখতারী নাহুছুল কিতাব আইলাম ইম্বাদি মায়াজা আহম উল্লেম বগ ইম্বাই নাহুম আর যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল তারা কেবল নিজেদের পরস্পরের নিজেদের ঝগড়া ঝাঁটির বলি বসব হয়ে কাটা কি সুদ খাওয়া কি ঘুষ খাওয়া কি মারামারি করা বাপমায়ের অবাধ্য হওয়া নামাজ ত্যাগ করা গালি গালাজ করা আল্লাহ বলছে জ্ঞান আসার পর নিজেদের বিদ্বেষ নিজেদের একজন আরেকজনের সাথে প্রবলেম এই দল ওই দল ও দল এ দল ওরা হানাফি করে এটা সাহাফি করে এটা মালাকি করে ওটা হাম্বালি করে ওটা চিস্তি করে ওটা সাহাফিরি করে ওটা তরিকত করে হা ওটা হাকিকত করে ওটা মারেফত করে হ্যাঁ ওটা ওটা চিস্তি করে এই শুধু মানে এটা কেন করবো না এটা তো সুন্নত বলছে যে ওটা ওহাবি করে তো এটা কেন করছো ওটা তো বেদাত বলছে এটা ওহাবিরা করে আমরা করি মানে ইসলামের সাথে ওর কোনো প্রবলেম নাই কোরআন শূন্য সাথে ওর কোনো বিদ্বেষ নাই কিন্তু শুধু ওই ওই উমুক দল এটা করে তাইও করবে না উমুক দল এটা করে না তাইও করবে আল্লাহ বলছে যে জ্ঞান আসার পর নিজেদের পরস্পর বিদ্বেষ বশত তাদের নিকট জ্ঞান আসার পর তারা মতানৈক্য ঘটিয়েছিল ওমান ইয়াকফুরু বিআয়াতিল্লাহ অশিবগঞ্জের যুবক ও বৃদ্ধরা যে ব্যক্তি আল্লাহর আয়াতসমূহ থেকে মুখ ফিরিয়ে নেবে ফা ইন্না আল্লাহ সারিয়ুল হিসাব তবে নিশ্চয়ই আল্লাহ দ্রুত হিসাব গ্রহণকারী জেনে রাখো তোমরা রোনালদো রিবালদো খেলোয়াড় নায়ক নায়িকা গায়ক গায়িকার অনুসারী রয়েছ তোমরা যারা তাদের মতো চুল রাখো প্যান্ট পরো জামা কাপড় পরো গান গাও গান লেখো কবিতা করো ওইভাবে ভালোবাসো যেভাবে তারা ভালোবাসে ওভাবে ঘৃণা করো যেভাবে তারা ঘৃণা করে তারা দুঃখে তোমাদেরকে নাটক করে দেখায় ফাঁসে দিয়ে দেয় তোমরাও দিয়ে দাও তারা তোমাদেরকে নাটক করে দেখায় তারা ভালোবাসলে দুনিয়ার সবার সামনে বলে যে সবার সামনে বলছি আমি তোমাকে ভালোবাসি তোমার লাজ লজ্জা সরম সব বেঁচে খেয়েছো কার নাটকে দেখেছো সে ভালোবাসে তার প্রেমিকার হাত ধরে চলে সবার সামনে দিয়ে তুমি তুমি নাটকের নায়ক পার্কে গিয়েছে তার প্রেমিককে নিয়ে বাদাম খাচ্ছে হেঁটে হেঁটে তুমিও এখান থেকে একদিন ছুটি পেয়ে বান্ধবীকে বলো হ্যাঁ তুমি চলে আসো আমি আসতেছি সিএনজি ভাড়া করে রিক্সা ভাড়া করে এমক তুমক করে বন্ধু উপরে লাগায় বাদাম কিনে পার্কে হেঁটে হেঁটে খাও এটা কার অনুসরণ আল্লাহ নবীর অনুসরণ এটা এটা শিখাইছে কে বলো তো এখন বলবো জামশেদ ভাই আপনি বেশি বেশি আজকে সিনেমার না গায়ক গায়িকা নায়ক বলছে কে শিখেছে তোমাকে যে প্রেম মানে এটা তোমাকে এই মানে এই ভালোবাসা মানে ভালোবাসলে পার্কে যেতে হয় হাত ধরতে হয় বিয়ে করা ছাড়া তারপর গান গিয়ে গিয়ে ছবি তুলতে হয় বাদাম খেতে হয় হেঁটে হেঁটে জনসম্মুখে তারপর দুজনে মিলে ছবি তুলতে হয় তুমি এই শিক্ষা পেয়েছো কথা তোমার আব্বা তোমার আম্মার সাথে এরকম করেছিল তোমার দাদা তোমার দাদির সাথে তোমার নানা তোমার নানির সাথে তোমার মামা তোমার মামির সাথে ওয়াট ডিড ইউ গেট দিস লার্ন তুমি এটা কে শিখেছে বলতে পারো মানে এটাকে ভালোবাসা বল এটা কে শিখেছে তোমার কোনো একটা মেয়েকে বিয়ে করো না খুব সুন্দর লাগছে আর যেটা সুন্দর ওকে সবার সুন্দর লাগবে আশ্চর্য যে মেয়েটা সুন্দর ওই মেয়েটা শুধু তোমার চোখে সুন্দর লাগে এরকম না সবার চোখে সুন্দর লাগবে ওটাকে এখন তুমি ওকে চিঠি দিবা পত্র দিবা বোন ভাই এই সেই হ্যান ত্যান দিয়ে ওর সাথে জোর করবা ওর পিছিয়ে পিছিয়ে ঘুরবা এরপরে ওর সাথে তুমি লাইন কানেকশন করবা বোমাং করবা তোমাকে কে শিখাইছে যে এইভাবে মেয়েদের সাথে কানেকশন রাখা যায় বিয়ে না করে ইসলাম তো বিয়ে করা ছাড়া কোনো মেয়ের আশপাশে যাওয়ার কোনো শিক্ষা নাই ইসলামে তুমি কোথায় শিখতে পাইছো বলতে পারো আমাকে বলেন তো কোথায় শিখছেন নায়ক নায়িকারা এ শিখাইছে কে শিখেছে নায়ক নায়িকারা শিখেছে আল্লাহ আমাদেরকে বুঝাতে অসিদ্ধান্ত না আমিন